প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য গণিতের বহুনির্বাচনী প্রশ্নের তৃতীয় অধ্যায়ের 3 নম্বর ক্লাস। তোমরা প্রশ্নগুলো খেয়াল করবে। আমি বিভিন্ন বোর্ডে আসা বিভিন্ন সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দিয়ে আমি এক একটা করে ক্লাস নিচ্ছি। এই ক্লাস, এটা আমরা 3 নম্বর ক্লাস। এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের শর্টকাট টেকনিকে সলিউশন করার চেষ্টা করে দিব, তোমরা সবাই খেয়াল করবে। দেখো, 1 নম্বর প্রশ্নে 9x² + 3x এর সাথে কমপক্ষে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? প্রশ্নটা রাজশাহী বোর্ডে 2019 সালে এসেছিল। আচ্ছা, এখানে প্রশ্ন বলছে যে 9x² + 30x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তার মানে আমি যদি বর্গ করি তাহলে এইভাবে বর্গ করা যায় কিনা, আমরা একটা সূত্র ফেলাই, 2x, এটা সূত্রের 2 প্লাস সূত্রের 2, সূত্রের 2, তারপরে এই যে 3x, অর্থাৎ আমার এই 30 মিলাইতে হবে, 3x into 3x into, এখন এর সাথে বাদ আছে কত, 3, 3 দুগুণা 6, বাদ আছে 5, তাহলে 5 6 30, তাহলে মিলল আমার 30x, 30x plus 5x² minus এই যে 5x² আমার বেশি হয়েছে, এই 5x² আমাকে বিয়োগ করে দিতে হবে। তার মানে এটা আবার বিয়োগ দিয়ে দিলাম। বিয়োগ দিলে এখানে কি দাঁড়ায়, এখানে একটা সূত্র হইতেছে, কি সূত্র, A plus A square plus 2ab plus B square, একটা সূত্র হয় A plus B whole square, A plus B whole square, এটা একটা সূত্র হয়। মাইনাস এইখানে আমাদের 25-এ পাওয়ারের উপর যদি আমরা বর্গ করি তাহলে কি হতেছে, অর্থাৎ এই 5-এর উপর যে স্কোয়ার, স্কোয়ারকে ভাঙা দিলে কি থাকে 25। তার মানে আমার এই 25 যদি আমি এই সংখ্যার সাথে যোগ করি, এই সংখ্যার সাথে এই 25 যদি যোগ করি তাহলে এইটা পূর্ণবর্গ হবে, অর্থাৎ আমার এখানে অ্যান্সার হবে 25। তাহলে এখানে অ্যান্সার আছে 25। তারপরে নাম্বার 2, এবার আমরা 2 নাম্বারে যাব। 2 নাম্বার আছে কি, এক্স প্লাস ওয়াই স্কোয়ার এর সাথে কত যোগ করলে যোগফল এক্স মাইনাস ওয়াই স্কোয়ার হবে। তাহলে আমরা এক্স প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র দেখো, এক্স মাইনাস ওয়াই স্কোয়ার এর সূত্র কত? এর সূত্র আছে না? এর সূত্র আছে অর্থাৎ X plus Y whole square minus 4ab, অর্থাৎ A plus B whole square minus 4ab। এটা কিন্তু একটা সূত্র। তাহলে এই যে সূত্রটা আমার এখানে বাদ একটা দেওয়া আছে, কোনটা দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই দেওয়া আছে। তাহলে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে, তাহলে নাই কি এক্স 4xy, তাহলে 4xy নাই। তাহলে এই 4xy যদি আমরা এইটার সাথে যোগ করি, যদি এটার সাথে 4xy যোগ করা হয় তাহলে এইটা কিন্তু আমার রেজাল্ট বের হবে। তার মানে এখানে প্লাস 4xy result হবে, তার মানে এখানে অ্যান্সার হবে খ। এবার আমরা যাব, অর্থাৎ এই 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 রাশিটা যদি আমরা এই রাশির সাথে যোগ করি তাহলে এটা আসবে, ঠিক আছে। এবার আমরা যাব পরের অঙ্কে। পরের অঙ্ক আছে নিচের কোনটি X square minus 11x minus 12 রাশিটির একটি উৎপাদক। প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ডে 19 সালে, আর আগের যে প্রশ্নটা এটা ময়মনসিংহ বোর্ডে 22 সালে এসেছিল। তাহলে আমরা এটার একটি উৎপাদক বের করতে বলছে, তারপরেও আমাদেরকে উৎপাদক করতে হবে কিভাবে? X square minus 11x minus 12 উৎপাদকে বিশ্লেষণ করি আমরা। তাহলে X square minus 12x plus x minus 12। আমাদেরকে উৎপাদকে করার নিয়ম হচ্ছে এইখানে একটা সংখ্যা সহগ থাকে, এই যে সংখ্যা সহগ এটার সাথে আমি এটা গুণন দিব, এই দুইটা গুণন করে ফল হবে যে রেজাল্ট হবে 12। এই 12কে এমনভাবে ভাঙাতে হবে যাতে যোগ বিয়োগ করে এই 11 মেলে এবং গুণন করে ওই দুইটা সংখ্যা গুণন করে এই 12 মিলতে হবে। কথা কি বুঝতে পারছো? অর্থাৎ এই যে 11, অর্থাৎ এই 12 এক্স এর থেকে যদি আমরা একটা এক্স বাদ দেই তাহলে থাকে 11 এক্স, আর এইখানে 1 12, আর এইখানে 1, 1 আর 12 গুণন করলে এই 12 হয়। অর্থাৎ আমাকে এই দুইটা সংখ্যার গুণনফল এই 12 মিলাইতে হবে এবং যোগ এই দুইটা সংখ্যার যোগ বিয়োগের ফল এই 11 মিলাইতে হবে। এটাকে বলা হয় উৎপাদক। তাহলে আমাদের এইখানে এখন আমরা এখান থেকে কি কমন নিতে পারি? এক্স কমন নেই, এক্স কমন নিলে একটা এক্স থাকে, মাইনাস 12 থাকে। আচ্ছা, তারপরে এইখান থেকে যদি আমরা প্লাস 1 কমন নেই, প্লাস 1 কমন নিলে কি থাকে? একটা এক্স মাইনাস 12 এটা থাকে। তাহলে এটা এইটা এই দুইটার থেকে একটা আমাদের কমন নিতে হবে, এক্স মাইনাস 12।
আর এইটা এবং এইটা, এই দুইটার থেকে এক দুইটাই নিতে হবে, যেহেতু কমন আনকমন এখানে। তাহলে আমাদের রেজাল্ট আছে x minus 12 x plus 1, এখানে এক্স মাইনাস 12 আছে, তাহলে আমাদের এটাই অ্যান্সার, এটাও অ্যান্সার, এখানে মেলে নাই, সরি, এটাই অ্যান্সার, একটাই অ্যান্সার আমাদের, যেহেতু একটি উৎপাদক করতে বলছে তাহলে একটাই অ্যান্সার বের করতে হবে। এবার আমরা যাব পরের প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে x square plus x minus 2 এর উৎপাদক বিশ্লেষিত রূপ কোনটি? আচ্ছা, তাহলে x square plus x minus 2 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ, তাহলে উৎপাদকিত বিশ্লেষিত রূপ কিভাবে করা যায়? এক্স স্কোয়ার, এই যে এখানে একটা 1 আছে, 1 আর 2 গুণন করলে হয় 2। এখন 2কে এমনভাবে ভাঙাইতে হবে যোগ বিয়োগ এখানে শুধু এক্স থাকবে এবং গুণন করে এই 2 হতে হবে, তার মানে plus 2 minus plus 2x minus x minus 2। তাহলে এইখানে 2 আর এইখানে 1, 1 আর এই 2 গুণন করে হয় এই 2, ঠিক আছে। আর এই 2 থেকে 2x থেকে একটা x বাদ দিলে কি থাকে? শুধু x। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এইবার আমরা আসি দুইটার থেকে এই দুইখান থেকে এইখান থেকে x common নিলাম, তাহলে এখানে x স্কোয়ারের থেকে একটা x থাকে, প্লাস এইখান থেকে x common নিলে থাকে 2। এখন আমরা প্লাস মাইনাস 1 কমন নিব, মাইনাস 1 কমন নিলে কি হয়? x মাইনাস এ মাইনাস এ প্লাস 2, তার মানে এই দুইটার একটা নিতে হবে, x plus 2 into x minus 1, x minus 1। তাহলে x plus 2 into x minus 1 এখানে কোন জায়গায় আছে? X plus 2 into x minus 1, তার মানে এটাই আমাদের রেজাল্ট খ। এবার আমরা যাব 5 নম্বরে, a square minus 5a, a square minus 5a minus 6 রাশিটির উৎপাদক বিশ্লেষিত রূপ কোনটি? এই প্রশ্নটা এসেছিল দুইটা বোর্ডে, যশোর বোর্ডে 20-এ এবং ঢাকা বোর্ডে 15-তে, যশোর বোর্ডে 20-এ এবং ঢাকা বোর্ডে 15-তে। তাহলে আমরা এটা করি, a square minus 5a minus 6, তাহলে এই একইভাবে a square minus 6a plus a minus 6, তাহলে আমাদের এইখানে উৎপাদক এই 6 এর থেকে একটা এ বাদ দিলে 5a থাকে, কারণ বড়টার আগে মাইনাস আছে আর ছোটটার আগে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, ফর্মুলা হবে মাইনাস এবং বড়টার চিহ্ন মাইনাস হওয়ার কারণে চিহ্ন হবে মাইনাস, আর এইদিকে এই 6 আর 1 গুণন করে এই 6 হচ্ছে, অর্থাৎ এখানে আমাদের আবার এ কমন নিতে হবে। এ কমন নিলে কি থাকে? A মাইনাস 6। আচ্ছা, এ মাইনাস 6। এখন এইখান থেকে আমরা প্লাস 1 যদি কমন নিই তাহলে কি থাকে? এ মাইনাসে প্লাসে মাইনাস 6, অর্থাৎ 6কে 1 দ্বারা ভাগ করলে 6ই। এখন এই দুইটার থেকে একটা নিতে হবে, a minus 6 into a plus 1, তার মানে এখানে রেজাল্ট হবে a minus 6 into a plus 1। এখানে a minus 6 into a plus 1 কোন জায়গায় আছে? এই যে a minus 6 into a plus 1, তার মানে গ, অ্যান্সার হবে গ। এবার আমরা যাব 6 নাম্বারে। 6 নাম্বার প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 35 minus 2x plus x square এর উৎপাদকের বিশ্লেষিত রূপ কোনটি? এই প্রশ্নটা ঢাকা বোর্ডে এসেছিল 2020 সালে এবং সকল বোর্ডে এসেছিল 2018 সালে। 2018 সালে এই প্রশ্নটা সকল বোর্ডেই এসেছিল। 35 minus 2x minus x square. আচ্ছা, আমরা এই পালি করি 35। আচ্ছা, 35 মাইনাস, আমাদেরকে এই 35 এমনভাবে ভাঙাইতে হবে যোগ বিয়োগ করে এইখানে 2 হতে হবে এবং গুণন করে এই 35 হতে হবে। তাহলে দেখা যায় 5 7 35 আমাদের হয় না, তাহলে 7x minus 7x নাকি, হ্যাঁ মাইনাস 7x, তারপরে যদি লিখি plus 5x minus x square হয় কি না? কারণ 5 7 35, আমার 35 মিলছে, এই 35 মিলছে। এখন এই 7x থেকে 5x বাদ দিলে থাকে 2x, কারণ এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, ফর্মুলাও মাইনাস হবে, বড়টার চিহ্নের আগে মাইনাস আছে, এখানে চিহ্নও মাইনাস আছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে যদি আমরা 7 কমন নেই, 7 কমন নিলে তো এই 7 দিয়ে 35কে ভাগ করলে থাকে 5, 5 7 35, 5, আর এইখানে 7 তো এখানে আসলে থাকে x, তার মানে 5 মাইনাস x। আবার যদি আমরা প্লাস 5 কমন নিই, plus 5 common, sorry plus x যদি কমন নিই, x common নিলে কি থাকে, এখানে 5 থাকতেছে আর প্লাসে মাইনাসে মাইনাস, একটা x এখানে চলে আসলো, তাহলে থাকলে একটা x। তার মানে এখন আমরা এইটা আর এইটা দুইটার একটা নিব, তার মানে x minus 5 minus x into এখন 7 প্লাস এক্স, অর্থাৎ 5 minus x into 7 plus x। এখানে রেজাল্ট কোথায় আছে? 5 minus x into 7 plus x, তার মানে এটা 5 minus x, 5 minus x into 7 plus x, অর্থাৎ গ, অ্যান্সার হবে গ। পরের প্রশ্ন 7 নম্বর শেষ, function of x equal to x square minus 3x plus 2 এর একটি উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক এর একটি উৎপাদক বের করতে হবে। প্রশ্নটা সিলেট বোর্ডে এসেছিল, আমরা প্রশ্নটা তুলি। Function of x equal to কি দেওয়া আছে? X square minus 3x plus 2, এটা দেওয়া আছে। তাহলে আমরা উৎপাদকে যদি বিশ্লেষণ করি, x square minus 2x minus x plus 2, এটা হয় কি না? কারণ দুই অক্ষে দুই, দুই মিলছে, আর মাইনাসে মাইনাসে প্লাস, ফর্মুলা হবে প্লাস, বড়টার আগে চিহ্ন প্লাস থাকার কারণে এখানে মাইনাস, তার মানে চিহ্ন মাইনাস ফর্মুলাও প্লাস, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, যার কারণে এখন এখান থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে দুইটার থেকে একটা বাদ দিলে এক্স থাকে প্লাস, সরি এখানে মাইনাস এক্স থাকে, মাইনাস টু থাকে, মাইনাস টু। এখন এইখান থেকে মাইনাস যদি আমরা ওয়ান কমন নেই তাহলে কি থাকে? তাহলে এক্স থাকে, একটা এক্স, আর এই মাইনাসে এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস টু টুই, অর্থাৎ এক দ্বারা দুইকে এক দ্বারা ভাগ করলে টুই থাকে। তাহলে এই টু আর এই টু, এই দুইটার একটা আমরা কমন নিব, x minus two into x minus one, অর্থাৎ x minus two into x minus one আমাদের এখানে রেজাল্ট হবে। তাহলে x minus two into x minus one, কিন্তু এখানে বলছে এর একটি উৎপাদক, তার মানে আমাদের এক্স মাইনাস ওয়ান মিলছে, তার মানে এটা আমাদের রেজাল্ট খ। যেহেতু একটি বের করতে বলছে, আমাদের উৎপাদক বের করলে দুইটা বের হয় সাধারণত, কিন্তু একটি বের করতে বলছে জন্য আমরা একটা টিক দেব, এটাই সঠিক উত্তর। ধন্যবাদ সকল ছাত্রছাত্রী, তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।